উপজেলা এবং পৌরসভার আজকে প্রতিষ্ঠাবার্ষিকী দিন উদযাপিত হচ্ছে। সেই আলোকে রাজবাড়ী সদর উপজেলা আজকে বাংলাদেশ জাতীয় দল আমরা জেলা কমিটির পক্ষ থেকে আমন্ত্রিত জাতীয় দলের আদর্শ প্রেমিক সৈনিকের একটি আনন্দ উৎসবের দিন। তাই আমরা সেইভাবে রাজবাড়ী সদর উপজেলার নেতৃত্বে আমরা এই শহর প্রদক্ষিণ করে আজকে এই পথসভার আয়োজন করলাম। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন এই বাংলাদেশ জাতীয় দল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশশো আটাত্তর সালে এই দিনে সৃষ্টি করেছিলেন। বাংলাদেশ জাতীয় দল সৃষ্টি করে এর ব্যাপকতা সারা বিশ্বে তথা এশিয়া মহাদেশের অন্যতম বৃহৎ রাজনৈতিক দল হিসেবে আজকে কোনো মানুষের কাছে পরিচিত।
আমরা ধানের শীষে ভোট চাই, যেই নমিনেশন পাক তার জন্য আমাদের এইখানে রাজবাড়িতে যে নমিনেশন পাবে তার জন্য আমরা ধানের শীষের নির্বাচন করব, এটাই আমাদের ওয়াদা এই উপজেলার পক্ষ থেকে।